আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন হচ্ছে রাত্রিবেলা আপুর সাথে বের হয়েছে, আপু বলল বিকাশে টাকা পাঠাবে, সেজন্য আসছি। তো আসার পর আপু বলতেছে যে সাব্বির এখানেই অ্যাক্সিডেন্ট করছিল। তো আপু আর আমি মিলে হচ্ছে জায়গাটা একটু দেখতে আসছি।
দিক থেকে, ও হয় এদিক থেকে তো,
আর ওইটা হলো এদিক থেকে।
এটা এদিকে বাস স্ট্যান্ডে যাওয়ার রোড না?
হ্যাঁ হ্যাঁ, থেকে আসতেছিল, হয়তো ইউটার্ন নিতেছিল।
হুম। আর গাড়িটা, হুম, সাব্বির ভাইয়া এদিক থেকে আর এই গাড়ি এই দিক থেকে, তাহলে তো দুইটা সামনাসামনি দেখার কথা।
ও খুব দ্রুত আসছে, সাথে যখন ডান পাশে মোড় দিতেছে ও ওইভাবে এসে ফট করে লাগাই দিচ্ছে ছিল চোখে মনে হয়।
হ্যাঁ, এমন না যে যে এইদিকে এই দিক থেকে আসতেছে বা এই দিক থেকে আসতেছে এর জন্য এই মাঝখানের ইটার জন্য দেখে নাই, তা তো না, দুইজন সামনাসামনি তো।
তুমি একটা জিনিস হিসাব করো, ও মানে যে ওইভাবে ও ডাইন ঘুরতেছে আর বাইরে এসে বাম পাশে।
হ্যাঁ, ইস, এই এই জায়গাটার মধ্যে অ্যাক্সিডেন্ট করছে না?
হ্যাঁ, এইটুকুর মধ্যে কোথাও হয়তো এই যে এই জায়গাটা হয়তো বা এই যে এইরকম মনে করো ঢুকতে লাগছে, ঠিক আছে, আর ও বাম পাশে থাম করে লাগাই দিচ্ছে।
এই যে, হ্যাঁ, হুম হুম।
একটা অ্যাক্সিডেন্ট দুই সেকেন্ডের জন্য।
তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা আমরা সবাই কাঁচা পেঁপে খাচ্ছিলাম। আর পেঁপে খাওয়ার পর এখন হচ্ছে সকালে নাস্তা করব। এটা হচ্ছে কবুতরের গোস্ত, এটা মাছের তরকারি আর ডাল, ঢেঁড়স ভাজি, তো এগুলা দিয়ে সকালে নাস্তা করতেছি। তো কবুতরের গোস্তটা হচ্ছে মামার জন্য, কারণ মামা অসুস্থ, তো মামার জন্য কবুতরটা রান্না করে দেওয়া হয়েছে। আর মামা হচ্ছে ওখান থেকে বড় একটা কবুতরের রান সাফিনের জন্য তুলে দিয়েছে, বলতেছে এটা খাওয়াও তুমি ওকে। তো বড় সড়ো একটা রান দেখে আমরা হাসাহাসি করছিলাম। তো তারপর এইদিকে এই যে এটা হচ্ছে আমার মামাতো বোন, মানে যে মামাটা অসুস্থ ওনার হচ্ছে মেয়ে। তো মাশাআল্লাহ আমার বোনটা খুব কিউট। তো আমরা সবাই এই যে খাওয়া দাওয়া করতেছি। আর এইদিকে আবার আমার আপু হচ্ছে এতগুলা ভুড়ি নিয়ে আসছে, এখানে তিন কেজির মতো ভুড়ি আছে। আর এখানে কবুতরের গোস্ত, এটা ভাবি রান্না করবে রুগীদের জন্য, মানে ভাইয়ার জন্য আর মামার জন্য। তো এই ভুড়িটাকে আজকে আবার রান্না করা হবে। তো এই যে এখানে হচ্ছে কাটা বাছা করে নেওয়া হচ্ছে, আপু কাটতেছে বসে বসে।
হ্যাঁ, তাহলে তাহলে ভালো হইব না?
এটা কি সাবিনা আপু একাই একশো দেখি?
না তরকারি হইব না, আমরা এটি ছিলা হলাম।
না দুজন
হ্যাঁ,
এটাই না, এটা না সব ফেলা দিতেছে।
আপনি খালা দিচ্ছেন যতটুকু কমাইতে পারেন।
তো ভুঁড়িগুলাতে ওইরকম কোনো ময়লা ছিল না, তারপরেও আমরা গরম পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো খালামণির আবার তাতেও পছন্দ হয় নাই, সে আবার এটার মধ্যে চুন ঢেলে দিচ্ছিল ভালো মতো পরিষ্কার হওয়ার জন্য। তো ভুঁড়ি কিন্তু আবার আমার ছোট খালামণি অনেক পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি, কিন্তু ছোট খালামণি আসার সময় নিয়ে আসছিল, দেখছিলেন আপনারা। এখন আবার আপু নিয়ে আসছে, তো খালামণি চলে গেছে। এখন আমরা সবাই খালামণিকে খুব মিস করতেছিলাম, থাকলে আবার খাইতে পারতো। তো ভুঁড়ি পরিষ্কার টরিষ্কার করার পর রান্না করা শেষ করে খাওয়াও শেষ হয়ে গিয়েছে। তারপর আমার মনে পড়েছে আমি তো ভিডিওই করলাম না, তা এখন হচ্ছে আবার একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে।
আর এইদিকে তো এই যে ভাইয়া শুয়ে আছে, ওই হচ্ছে অ্যাক্সিডেন্ট করছিল। তো যাই হোক ও শুয়ে আছে, ওকে ও তো নল দিয়ে খাবার খাওয়াতে হয়, খাবার দাবার ব্লেন্ড করে তারপর খাওয়াতে হয়। তো এখন হচ্ছে ভাবি আমাকে ডাকছে, কলা ভাজি কিভাবে করবে সে জানে না, তো তাকে শেখানোর জন্য আমি আসছি।
আসলে ওরা পারে না তো কাজকর্ম।
কিছুই পারি না আমরা।
হুম, দাও পেঁয়াজ মরিচ দাও।
আর ফোন দিতে হবে।
ওকে, পেঁয়াজ পরিমাণ মতো দাও, এখানে যতটুকু আছে। এই কিছুই নাই, এটা আলু ভাজি যেমন করো অমনি।
এখানে আমাদের আর এগুলো তো বাজারের জিনিস।
হুম হুম, নাড়াচাড়া দিয়ে আর কি, তারপরে এটা ঢেলে দিবা।
তারপরে আলু ভাজির মতো নামাই ফেললেই হলো।
ইয়েস, ব্যাস এইভাবেই লবণ দিবা, হলুদ দিবা, শেষ।
ভাজি হইলে নামাই ফেলবো, তাই তো?
ঠিক আছে, তারপর খেয়ে দুপুরবেলা আমরা রিভিউ নিব। ওকে,
তো এই তো কলা ভাজি করা শেষ, দুপুরে খাবো। তো এদিকে বাচ্চারা খেলা করছিল, আমি আবার আসছিলাম একটু ভিডিও করতে। তো ভিডিও করতে আসার পর দেখি নদী চলে আসছে, নদী।
আল্লাহ রে, দেখো কে আসছে, নদী আসছে, নদী।
তো ওই হচ্ছে নদী, আর ও হচ্ছে আমার আরেক খালাতো বোন, মানে আমার ছোট খালামণির মেয়ে, ওর নাম নদী, আমার নাম বৃষ্টি, আর বড় খালামণির মেয়ে ওর নাম হচ্ছে সাবিনা আপু বলি। তা আমরা হচ্ছে তিন বোন, তো তিন বোন এখন এক জায়গায় হয়েছি, এখন তো আমাদের আর কে পায়, আমরা খুবই মজা করব। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। আর কি কি করব না করব তিন বোনে সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।